প্রেসার কুকারটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনি কুপন করতে হবে না, সৌভাগ্যবানও হইতে হবে না, স্কেচ কার্ডও গস্ত হবে না।
আর একটু স্ক্র্যাচ কার্ডও করতে হবে।
আপনি জাস্ট ফ্রিজ কিনবেন, সাথে এটা নিয়ে যাবেন।
ফ্রিজ কিনবেন, এটা ভাই আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, 2024-এর মডেল দেখতে পাচ্ছেন।
2024-এ দেখেন কত সুন্দর। আসলে নোভা মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, গ্যারান্টি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
হ্যাঁ, এবং কম্প্রেসার গ্যারান্টি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, আর পার্সের গ্যারান্টি কতদিন?
পার্টসের গ্যারান্টি 2 বছর পাচ্ছে, 4 বছর পাচ্ছে, 250 লিটারের ভিতরে।
2 বছর। ও, এটা হচ্ছে 250 লিটারের ভিতরে। তো দেখেন 250 লিটারের মধ্যে চমৎকার একটা ফ্রিজ আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর বিশেষ করে এই ফ্রিজগুলো কোরবানি ঈদকে সামনে রেখে সবাই নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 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 লিটার হচ্ছে কিন্তু আপনার 270 লিটার,
এখানে দেখতে পাচ্ছি এটা কত লিটারের ফ্রিজ ভাই? এটা হচ্ছে 270 লিটার না আপনার ভাই?
270 লিটার।
এটা মানে এটা লাল আর এটা ব্লু, মানে যার যে কালারটা পছন্দ আপনারা ওই কালারটা নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা কালার ব্লু, ওটা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর। এগুলো হচ্ছে গ্রামে অনেকে পছন্দ করে থাকেন এগুলো।
হুম হুম,
তো দেখেন এটাও অনেক প্রিমিয়াম ফ্রিজ। যারা একটু কম প্রাইসের ভিতরে বড় ফ্রিজ এবং ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য 265 লিটার।
এটা হচ্ছে 265 লিটার, 265 লিটারের দেওয়ার শুরু থেকে, মানে প্রথম যেদিন ভিডিও করছে তখনও কিন্তু প্রথম ফার্স্ট ফ্রিজ এটাই বিক্রি হয়েছে, এত সেল।
মানে এটা এত সেল হচ্ছে।
এবং আজকে ওই যে গত 2 দিন আগে 3 দিন আগে ভিডিও দিলাম, সব কিন্তু সবাই কিন্তু এটাই পছন্দ করতেছে।
হ্যাঁ আসলে এই ফ্রিজটা দেখতে তো ভাই ভালো ভাই, এই ফ্রিজটা মিরর গ্লাস তো অনেক দেখতে, হ্যাঁ
এবং মিরর গ্লাস দেখেন, গ্লাসটা মিরর গ্লাস ইউজ করা হইতেছে। এবং হ্যাঁ লুকিং যেমন দেখতে শুনতে, তারপর সব দিক থেকে এক দেখেন জায়গা কত বড়।
জায়গা অনেক বেশি। হ্যাঁ
হ্যাঁ, আপনাদের এই যে দেখেন,
এই যে দেখেন, তো এটা একটা পুরোই আলমারি, আর দেখতে কিন্তু অনেক চমৎকার একটা ফ্রিজ। আর নিচে হচ্ছে ড্রয়ার না?
নিচে দুইটা ডয়ার দেওয়া আছে।
তো এই দেখেন ড্রয়ার গুলো কিন্তু খুবই চমৎকার। নিচেরটা তো ড্রয়ার না?
হ্যাঁ, নিচেরটা ডয়ার, নিচের দুইটা, এখানে হইতাছে গিয়ে ডিপ আর উপরে হইতাছে গিয়ে নরমাল।
এই দেখ, আচ্ছা আমি তো ফ্রেন্ডস আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আমরা কিন্তু প্রতিনিয়ত ফ্রিজের ভিডিও করছি এবং আপনারা দেখেন আজকে কিন্তু আমরা নোভার সকল আপডেট ফ্রিজের কালেকশনগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো একে একে। আপনারা দেখেন ঠিক ওই সারি থেকে এই পর্যন্ত যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে নোভার আকর্ষণীয় মডেলের ফ্রিজ। এবং আমরা কিন্তু চলে আসলাম লেক্সন প্লাস ইলেকট্রনিক্সের শাওন ভাইয়ের কাছে।
জি ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন?
আপনি কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে ঈদকে সামনে রেখে আপনাদের নোভা ফ্রিজে কি চমৎকার অফার দিচ্ছেন, কি চমক অফার দিচ্ছেন?
এই দেখেন নোভা ব্র্যান্ডের আমরা কিন্তু প্রেসার কুকার ফ্রি দিয়ে দিচ্ছি ভাই,
আচ্ছা, মানে এক এক একটা প্রতিটা ফ্রিজের সাথে এই নোভার প্রেসার কুকার ফ্রি দিচ্ছেন,
প্রতিটা ফ্রিজের সাথে প্রেসার কুকার। দেখেন, এবং 6.5 লিটারের
মানে 6.5 লিটারের একটা প্রেসার কুকার আপনাদের সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে।
কুকার সম্পূর্ণ ফ্রি। গত ভিডিওতে কিন্তু আমাদের ফ্রিজ ভিডিও দেওয়ার পরে কিন্তু আমাদের প্রচুর সাড়া পাচ্ছি। এই যে গতকালকে কিন্তু আমাদের পুরান ঢাকা একটা ফ্রিজ গুলো 661 মডেলটা, পুরান ঢাকা, যে আপনারা যে এলাকায় থাকেন, আমাদের কিন্তু এখন ব্যাপক ফ্রিজের চাহিদা চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরান ঢাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর জন্য কাস্টমার চালে ভাই সবাই তো ফ্রিজের সাথে টুকটাক অফার দিচ্ছে, আপনারা কি দিচ্ছেন?
আচ্ছা
অনেকে বলে যে ভাই অফার দেয়, মানে যেই গিফটটা দেয় গিফটটা ইউজ করার মতো না।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু একবার আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, একবার নোভা ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের আপনি প্রেসার কুকারটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনি কুপন করতে হবে না, সৌভাগ্যবানও হইতে হবে না, স্কেচ কার্ডও গস্ত হবে না।
হুম হুম হুম। আর একটু স্ক্র্যাচ কার্ডও করতে হবে।
আপনি জাস্ট ফ্রিজ কিনবেন, সাথে এটা নিয়ে যাবেন।
ফ্রিজ কিনবেন, এটা ভাই আমার কাছে ভালো লাগছে ভাই। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা কোম্পানি ভাই ঈদকে সামনে রেখে এরকম কোনো কিছু অফার দেয়,
এবং আপনার ছোট বড়র সাথে দিমু, ছোটর সাথে দিমু এরকম না, যে কোনো একটা ফ্রিজ নেন সব সাথে এটা ফ্রি।
সাথে এটার সাথে এটা ফ্রি। চমৎকার ভাই অফার, চমৎকার অফার। এবার আমরা একটু প্রাইজে চলে যাই না, আমরা তো গিফট তো দেখলাম, এটা তো সব ফ্রিজের সাথেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রাইস চলে যেতে পারি, সব ফ্রিজের সাথে গিফট থাকবে।
এবার আমরা একটু ফ্রিজের কনফিগারেশন গুলো দেখি।
ফ্রিজের পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের 670 মডেল।
এটা মানে নতুন আসছে না ভাই 2024-এ?
হ্যাঁ, 2024-এর মডেল দেখতে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর। আসলে নোভা মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, গ্যারান্টি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
হ্যাঁ, এবং দেখেন এটা কিন্তু আপনি 50-50, হ্যাঁ 50-50, এটা হলো 180-85 লিটারের ফ্রিজ, 185 লিটারের ফ্রিজ।
50-50, হ্যাঁ, 185 লিটারের ফ্রিজ, ব্ল্যাকের ভিতরে। যারা একবারে ব্ল্যাক চান আপনারা দেখেন, যারা একদম ব্ল্যাকের ভিতরে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস কিন্তু আপনার আছে 30,500 টাকা, 30,500 টাকা।
30,500 টাকা।
আমাদের এমআরপি রেট কিন্তু দেওয়া আছে 38,500,
আচ্ছা, এখন কি বর্তমানে হচ্ছে 30,500 টাকা।
বর্তমানে হচ্ছে 30,500 টাকা। যে কোনো মডেলটা যেটাই নেন,
ও আচ্ছা, এখানে কি মডেল তিনটা না? না মানে একই, মানে কালার গুলো হচ্ছে তিনটা,
তিনটা মডেল, কালার হচ্ছে তিনটা, সরি কালার তিনটা, তিনটা কালার যেটাই নেন কালার তিনটা।
ফ্রিজ একই, কালার তিনটা। আচ্ছা, আর গ্যারান্টি তো একই।
গ্যারান্টি ওয়ারেন্টি সব 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
ও, এটা কি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, আর পার্সের গ্যারান্টি কতদিন?
পার্টসের গ্যারান্টি 2 বছর পাচ্ছে, 4 বছর পাচ্ছে, ঠিক আছে।
2 বছর। আচ্ছা, এগুলো তো বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস করে দিচ্ছে।
64 জেলা হোম ডেলিভারি ফ্রি এবং ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, সো আপনার দেখেন, এই যে দেখেন, চাইলে আপনাদের কারো যদি ব্ল্যাক লাগে আপনারা ব্ল্যাক নেবেন, ঠিক কারো যদি এই আকর্ষণীয় ব্লু কালারটা লাগে খুবই চমৎকার, আপনারা এটা নেবেন। আবার কারো যদি এই কালারটা লাগে, দেখেন চমৎকার এই কালারটা, প্রাইস কিন্তু 30,000 টাকার মধ্যেই পড়বে না?
হুম হুম।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা দেখবো হচ্ছে যে এই মডেলটা, এটাও কিন্তু আমাদের 50-50, 50-50, 50-50, এটাও কিন্তু আপনার 250 লিটার,
আচ্ছা, 50-50, এটা কত লিটার ভাই? ও, এটা হচ্ছে 250 লিটারের ভিতরে।
250 লিটারের ভিতরে।
তো দেখেন 250 লিটারের মধ্যে চমৎকার একটা ফ্রিজ আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর বিশেষ করে এই ফ্রিজগুলো কোরবানি ঈদকে সামনে রেখে সবাই নিয়ে থাকেন, হ্যাঁ, কারণ ফ্রিজ তো প্রতিদিন কেনার জিনিস না, তো একটু বড় ফ্রিজ কিনলে আমার কাছে মনে হয় যে ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হুম হুম,
হ্যাঁ, তো এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস কিন্তু আসলে মাত্র 37,500 টাকা,
এটার প্রাইস হচ্ছে 37,500 টাকা। তো দেখেন 37,500 টাকা হলে কি চমৎকার একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
37,500 টাকা। এবং এটা কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি, তারপরে ফ্রি সার্ভিস, আপনার টিভি এটা নেওয়ার পরে কিন্তু সার্ভিসটা ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর আমরা দেখবো এই যে এখানে আমাদের আরো ফ্রিজগুলো আছে, দেখতে পাচ্ছেন।
আর অনেক কালেকশন আছে ফ্রিজের, আমরা একে একে দেখাই, আপনারা একটু দেখেন।
হুম হুম,
হ্যাঁ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কত লিটারের ফ্রিজ ভাই?
জি জি, এটা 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 লিটার হচ্ছে কিন্তু আপনার 270 লিটার,
এটা হচ্ছে 270 লিটার না?
270 লিটার।
আপনারা দেখেন, আমি কিন্তু ভিতর দিয়ে একদম ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। একটা 50 একটা ফ্রিজ, 270 লিটারের একটা ফ্রিজ।
হুম
তো যারা আপনারা এই ধরনের ফ্রিজ নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু নিতে পারেন।
হুম,
ভাই, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস কিন্তু মাত্র 40,500 টাকা, 40,500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 40,500 টাকা। সো এটা
70% কিন্তু আপনার এনার্জি সেভিং।
70% হচ্ছে এনার্জি সেভিং। 40,500 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট।
হ্যাঁ, আর এটা কি কালার ভাই এটার?
হ্যাঁ, দুইটা কালার ব্লু, ওটা নিতে পারবেন, ঠিক আছে।
মানে এটা লাল আর এটা ব্লু, মানে যার যে কালারটা পছন্দ আপনারা ওই কালারটা নিতে পারবেন। হ্যাঁ, নোভার এই জিনিসটা ভালো লাগে যে আসলে স্টক যেগুলো আছে এগুলো একদম সুন্দর করে ভিডিওতে তুলে ধরা হয়।
হুম
হ্যাঁ, যেমন এই দুইটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। প্রাইস কত পড়বে দুটোটারই?
হুম 40,500।
40,500 টাকা।
হুম,
আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি। এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং পপুলার।
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এটা তো একদম সম্পূর্ণ 50-50 একটা ফ্রিজ, সম্পূর্ণ 50-50 একটা ফ্রিজ আপনারা দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ এবং অনেক বড় জায়গা, তাদের বড় জায়গা প্রয়োজন তাদের কিন্তু।
হ্যাঁ,
এটা কিন্তু 345 লিটার, 667 মডেল।
345 লিটারের একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, সবচেয়ে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড় ফ্রিজ।
হ্যাঁ, বিশাল ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
এবং দেখেন ও ডোর গুলা দেওয়া আছে খুব সুন্দর করে, এটা ডোর গুলো অনেক পছন্দ করে সবাই আর কি।
হ্যাঁ, ড্রয়ার গুলো অনেক সুন্দর করছে ভাই এটা ফ্রিজটা,
এবং যারা মনে করে আনাম এখানে বড় ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট।
এই ফ্রিজটা বেস্ট। হ্যাঁ, তো এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস থাকতেছে কিন্তু মাত্র 47,500 টাকা।
এটা হচ্ছে 47,500 টাকা।
হ্যাঁ, 47,500 টাকা
দেখেন 47,500 টাকা হলে আপনারা এই সুবিশাল ফ্রিজটা নিতে পারবেন। দেখতেও সুন্দর, ব্র্যান্ডও ভালো।
ব্র্যান্ডেবল।
ওকে,
এরপর আরেকটা আমাদের দেখেন এটা, হ্যাঁ এটাও কালারটা অনেক সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু ডয়ার ফ্রিজ, যারা ডয়ারে চাচ্ছেন
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রয়ার ফ্রিজ, মানে ড্রয়ার ফ্রিজের মধ্যে হচ্ছে প্রিমিয়াম।
ডয়ার ফ্রিজ এটা 665 মডেল, 344 লিটার।
দেখেন ড্রয়ার ফ্রিজের মধ্যে এত প্রিমিয়াম ফ্রিজ কিন্তু আসলে একমাত্র প্রথম নোভাই বের করছে।
এবং দেখেন, এবং ডয়ারে ছাড়াও আপনি ইউজ করতে পারেন। আপনি ডয়ার আছে দেখে ডয়ারে ছাড়া ইউজ করতে হবে এমন কোনো কথা নাই। দেখেন এই দেখেন ডয়ার খোলা পিছনে
হ্যাঁ, ড্রয়ার খুলেও ইউজ করতে পারবেন। এই দেখেন, আপনি ড্রয়ার খুলে ফেলেন তাও একইভাবে সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং প্রয়োজনে ডয়ার, এটা আমি মনে করি এটা সবচেয়ে বেস্ট চয়েস হবে, কারণ ডয়ারে ছাড়াও ইউজ করা যাবে এবং ডয়ারের ভিতরে কি আছে, গ্লাস, কিন্তু এটা গ্লাসের নর্মাল কোনো কিছু ইউজ না, গ্লাস ইউজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাবে। হ্যাঁ, তো এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইস থাকতেছে মাত্র 46,500 টাকা।
এটা হচ্ছে 46,500 টাকা হলে আপনারা এই চমৎকার ড্রয়ার ফ্রিজটা নিতে পারবেন। কত লিটার?
এটা হচ্ছে 344 লিটার।
344 লিটার। ওকে, তারপরে আমরা পাশাপাশি এখানে একটা রেড কালার ফ্রিজ দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
এটা ভাই আমার কাছে ভাই ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে ভাই এই ফ্রিজটা।
হ্যাঁ দেখেন আপনি এটাও কিন্তু ডয়ারের ফ্রিজ,
আপনারা দেখেন এটাও কিন্তু ড্রয়ার ফ্রিজ, কিন্তু কালারটা অনেক সুন্দর, প্রাইস মনে হয় সেমই আসবে।
same price, same price, same price আছে।
হ্যাঁ, দেখেন কারো যদি আপনাদের ওই যে গ্রিনটা পছন্দ না হয় তাহলে আপনারা এই রেড কালারটা নেবেন। আর বিশেষ করে ঢাকার বাইরে কিন্তু এই ড্রয়ার ফ্রিজের অনেক কদর, তো আপনারা আমার রেড কালারটা সাজেশনে রইল।
হুম,
হ্যাঁ, তারপরে আমরা এইখানে দেখাই,
এটাও কিন্তু ডরে ফ্রিজ ভাই।
এটাও কি ড্রয়ার ফ্রিজ?
হ্যাঁ, এটাও ডরে ফ্রিজ।
ও আচ্ছা, এখানে দুইটা আছে না, এখানে দুইটা ফ্রিজ আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ, এগুলো হচ্ছে ড্রয়ার ফ্রিজ।
হুম হুম
আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এটা খুলে দেখাই আমরা দর্শকদের কত লিটার এগুলো।
হ্যাঁ দেখেন, এই যে আপনি খুলে দেখেন, এই যে ডরে ফ্রিজ, চারটা ডরে ইউজ করা আছে কিন্তু।
এই দেখেন এখানে চারটা ড্রয়ার ইউজ করা আছে।
মানে এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
এটা হলো, এটা 240 লিটার, 40 লিটার।
এটা 240 লিটার।
হুম হুম এবং ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন।
তো 240 লিটারের ভিতরে যারা এই আকর্ষণীয়, এই দেখেন ড্রয়ার ছাড়া ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না, এগুলো আপনারা ইজি ব্যবহার করতে পারবেন এগুলো।
হুম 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 এটা প্রাইস হচ্ছে 37,500 টাকা।
এটার প্রাইস কত আসবে ভাই? 37,500 টাকা।
জি জি,
দেখেন 37,500 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
দুটোটা কিন্তু একই কালার ডিফারেন্স।
ও আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার, যার যে কালারটা পছন্দ আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
হুম হুম নিতে পারবেন।
এবং আমরা পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু একটা ড্রয়ার ফ্রিজ, কিন্তু কালারটা অনেক সুন্দর।
হুম
এগুলো হচ্ছে গ্রামে অনেকে পছন্দ করে থাকেন এগুলো।
হুম হুম
তো দেখেন এটাও অনেক প্রিমিয়াম ফ্রিজ, যারা একটু কম প্রাইসের ভিতরে বড় ফ্রিজ এবং ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য 265 লিটারের।
এটা হচ্ছে 265 লিটার, 265 লিটারের। এবং ডয়ারটা কিন্তু খুবই সুন্দর, ডয়ার ছাড়া ইউজ করা যাবে।
দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ ভাই, ড্রয়ারের ভিতরে এইটাই সবচেয়ে সুন্দর একটা ফ্রিজ।
দেখেন, হ্যাঁ, এটা হইতেছে ডয়ারের ফ্রিজের ভিতর উপরে হইতেছে গিয়ে ডিপ, আর নিচে নর্মাল, নিচে ডিপ, এবং চারটা ডয়ার।
উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। হ্যাঁ, চারটা ড্রয়ার দেওয়া আছে। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস হইতেছে গিয়ে 38,000, 38,000 টাকা।
38,000 টাকা। যারা অল্প বাজেটের মধ্যে একটা বড় ড্রয়ার ফ্রিজ নিতে চান তারা হচ্ছে এই ফ্রিজটা নেবেন।
যেহেতু নোভা ব্র্যান্ড দিচ্ছে 5 বছরের, আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছরের 10 বছরের কম্প্রেসার গ্যারান্টিও পাইতেছে।
হুম হুম
এবং নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনি বাসায় বসে হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং বিশ্বস্ত একটা কোম্পানি, 40 বছর তো বিজনেস করতেছে নোভা।
বাসায় বসে হোম স্যার।
সো নোভা নিয়ে সার্ভিস নিয়ে কিন্তু কোনো ধরনের হ্যাসল করতে হবে না, আপনি 1 থেকে 2 দিনের ভিতরে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে। এরপর হচ্ছে 661 মডেল, এই মডেল আমাদের অ্যাভেলেবেল নাই।
তারপরে আমরা
এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম। এই যে বললাম যে আপনাদের লালবাগে যে ফ্রিজটা বিক্রি হয়েছে 661 মডেল, মানে আমার টিভি ফ্রিজ ভিডিও দেওয়ার শুরু থেকে, মানে প্রথম যেদিন ভিডিও করছে তখনও কিন্তু প্রথম ফার্স্ট ফ্রিজ এটাই বিক্রি হয়েছে, এত সেল।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, মানে এটা এত সেল হচ্ছে।
এবং আজকে ওই যে গত 2 দিন আগে 3 দিন আগে ভিডিও দিলেন, সব কিন্তু সবাই কিন্তু এটাই পছন্দ করতেছে।
হ্যাঁ, আসলে এই ফ্রিজটা দেখতে তো ভাই ভালো ভাই, এই ফ্রিজটা মিরর গ্লাস তো অনেক প্রিমিয়াম ফ্রিজটা।
এবং মিরর গ্লাস দেখেন, গ্লাসটা মিরর ইউজ করা হইতেছে। এবং আমি আমার বাতিজির বাসায় একটা ফ্রিজ দিছি, গিফট করছি, এই ফ্রিজটা গিফট করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে ফ্রিজটা সুন্দর আর কি দেখতে।
মানে দেখেন সব জায়গায় কিন্তু হ্যাঁ হ্যাঁ লুকিং যেমন দেখতে শুনতে, তারপর সব দিক থেকে এক দেখেন জায়গা কত বড়।
হ্যাঁ, জায়গা অনেক বেশি। হ্যাঁ, ফ্রিজটা আসলেও ভাই সুন্দর ফ্রিজটা।
হ্যাঁ, এবং আমার বাসার নোভা ব্র্যান্ড আর 7-8 বছর আগে একটা ফ্রিজ নেওয়া আছে, আমি চিন্তা করছি ওই ফ্রিজটা চেঞ্জ করবো আর কি, চেঞ্জ করলে আমি এই ফ্রিজটাই নিবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা আর কি স্পেস অনেক বেশি আর কি।
হ্যাঁ, আমার বাতিজির বাসায় ইউজ করতেছে, আমার নিজের বাসায় আমি এই ফ্রিজটা ইউজ করবো।
হ্যাঁ,
মানে আমি সাজেস্ট করলে যদি একটু টাকা বাড়ায় হয়, আপনার এই ফ্রিজটা নিলে আপনার একবারে সব দিক থেকে, জায়গা থেকে শুরু করে দেখেন হিউজ জায়গা, দেখছেন আমার ভিতর, হ্যাঁ দেখেন আমি পুরো লোক ঢুকতে পারবো এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ফ্রিজ তো আর রেগুলার কেনার জিনিস না। আচ্ছা আচ্ছা,
এবং নিচে ইয়াগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক ফ্রিজ কিনলে আপনার আজীবন পার হয়ে যাবে। আর কম বছর গ্যারান্টি আছে 10 বছরের, তো 10 বছর পর্যন্ত তো আপনি একটা ফ্রিজ এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে ইউজ করতে পারবে।
যেমন আমার বাসায় আমি 7-8 বছর ধরে ইউজ করতেছি, ঠিক আছে, ওই ফ্রিজ এখনো চলতেছে, ঠিক আছে।
হুম হুম, ওকে। তো এটার প্রাইসটা কত আসতেছে? কত লিটারের এটা?
এটা হইতেছে গিয়ে, এটা 365 লিটার ভাই।
এটা হচ্ছে 365 লিটার।
হ্যাঁ 365,
এটা মোটামুটি বিগ ফ্রিজ এবং দেখতে অনেক ভালো।
হ্যাঁ এটা প্রাইস হইতেছে গিয়ে 48,500 টাকা।
এটার প্রাইস কত আসতেছে? 48,500 টাকা, মানে 48,000 টাকা।
যান আরো 500 টাকা কমায় দিলাম, 48,000 টাকা।
তো এটা হচ্ছে 48,000 টাকা। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তারপরে আমরা কি দেখবো? প্রিমিয়াম ফ্রিজ।
তারপর প্রিমিয়াম ফ্রিজ, এটা হচ্ছে অনেক বড়, সবচেয়ে বড় ফ্রিজ আর কি। তারপরে যে আপনার জুস বার ইয়া দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে মানে দুই পাটের আলমারি ফ্রিজ বলা হয় আর কি, ধরতে গেলে এটা একটা আলমারির মতোই ভাই, এই ফ্রিজটা তো আলমারির মতো দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আলমারির মতো। এই দেখেন, আমি খুলে দেখাই আপনাদের, এই যে দেখেন।
এই যে দেখেন। তো এটা একটা পুরোই আলমারি, আর দেখতে কিন্তু অনেক চমৎকার একটা ফ্রিজ। আর নিচে হচ্ছে ড্রয়ার না,
নিচে দুইটা ডয়ার দেওয়া আছে।
তো এই দেখেন ড্রয়ার গুলো কিন্তু খুবই চমৎকার। নিচেরটা তো ড্রয়ার না,
হ্যাঁ, নিচেরটা ডয়ার, নিচের দুইটা, এখানে হইতাছে গিয়ে ডিপ আর উপরে হইতাছে গিয়ে নর্মাল।
এই দেখেন। আচ্ছা, আমি নিচের ডিপটা একটু দেখাই দিই। তো আপনারা দেখেন কাছে থেকে দেখেন, মানে আসলে অনেক সুন্দর ফ্রিজটা, মানে বিল্ড কোয়ালিটিটা দেখেন কত চমৎকার করছে, এবং এটা প্রাইসও কিন্তু অনেক কম।
হুম হুম
হ্যাঁ, সো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। সো
এটা আমাদের, এটা প্রাইস, আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে কিন্তু 1,15,000 টাকা।
এটার অফিসিয়াল প্রাইস, হ্যাঁ, এখন আপনারা কত দিচ্ছেন?
1,15,000 টাকা অফিসিয়াল প্রাইস। আমরা কিন্তু দিচ্ছি মাত্র আপনার 75,500 টাকা,
এখন শুধু 75,500 টাকা।
শুধু 75,500 টাকা।
সো দেখেন শুধু 75,500 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তো মোটামুটি এইগুলি ছিল আপনাদের আজকের নতুন ফ্রিজের কালেকশন।
হ্যাঁ, আজকের কালেকশন, হ্যাঁ, নতুন ফ্রিজের কালেকশন।
তো এগুলো কি আপনারা ঢাকার বাইরে হোম ডেলিভারি করে দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করছি এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি,
ও, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি
মানে এই প্রাইসে তো কেউ হোম ডেলিভারি ফ্রি করছে না, আপনারা করে দিচ্ছেন?
আমরা করে দিচ্ছি নোভা ব্র্যান্ড কোম্পানি থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সার্ভিসও ফ্রি, সব কোনো ফ্রি, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্রেসার কুকার ফ্রি পাচ্ছেন নোভা ব্র্যান্ডের, তাও নোভা ব্র্যান্ডের,
ও, এটা কোম্পানি থেকে করে দিচ্ছে, সার্ভিসও ফ্রি, আবার উপহারও আছে, তাও নোভা ব্র্যান্ডের। আচ্ছা, সো দেখেন এই ঈদে আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে নোভা ব্র্যান্ডের ফ্রিজ, এবং নোভা ব্র্যান্ডের ফ্রিজ কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে বিন্দু পরিমাণ কোনো কম্প্রোমাইজের কোনো অপশন নাই।
কোনো কম্প্রোমাইজ করতে না। জি, আমাদের শপের লোকেশন কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর এবং 7 নম্বর।
সো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
কারো চিনতে সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।